আসসালামু আলাইকুম। ছেড়ে দে নৌকা যাব মদিনা। আরে নৌকা আজকে পালতোলা নৌকা নাই। এই বর্ষার নদীমাতৃক বাংলাদেশ দেখুন, প্রবাসীরা আসুন, বাংলাদেশের নাজিরাবাদে আসুন। আমার সুন্দর গ্রাম, পশ্চিম দিকে শুধু বিল আর পানি। অনেকে বলে আগে আমি নেত্রকোনা যাইতাম, কেন্দুয়া কি জানি। এখানে আমাদের বাড়ির পাশে কত সুন্দর পশ্চিম দিকে বিল, হাওরের মধ্যে আমি এখানে কয়টা বিল আছে, হেওলা বিল, ওইদিকে কাটা বিল, এদিকে চুকরাই বিল, আরো কত বিল। এ আল্লাহ, এখানে আল্লাহ আমি যে গানের সাথে মিশি, ছেড়ে দিয়ে নৌকা যাব মদিনা। মদিনাতে না গেলেও আমরা পশ্চিম দিকে মদিনা। এ আল্লাহ, এই নির্মল পানি, এই যে প্রবাসীরা আসুন আমাদের নাজিরাবাদে ভিজিট করুন, সুন্দর প্রকৃতির দৃশ্য উপভোগ করুন। বর্ষাকালে এই দৃশ্য না দেখলে, এইখানে আমার না দেখলে জীবনটাই কেমন। এই যে আমি নৌকার মধ্যে উঠি চলি, এই নৌকা পাল তুলে দিলে বাতাসের বেগে, আগে ছোটবেলা আমরা নৌকা ছিলাম, এখন পশ্চিমে এবার পানি হওয়ায় মাছও বাড়বে। তো আল্লাহ, আল্লাহ ইনুমান ইনুটিম। আমি আজকে ঘুরে রাতে স্বপ্নে দেখলাম, ঘুরে এই মদিনা থেকে, মক্কা মদিনা থেকে হজ করে অনেকে আসছে, তাদের পায়ের মধ্যে ব্যথা, আল্লাহ তাদের আমার লোক করলো। অনেকে আবার হাঁটা শুরু করছে, পায়ের ব্যথা ওটা ভালো হয়ে গেছে। আমি বলবো না আমার কাছে কোনো আধ্যাত্মিক ক্ষমতা নাই, সব আল্লাহ নবীর বড় হিসাবে যারা কষ্ট করে এত দূর গেছে, আমার সমস্যা আল্লাহ দেখায় আমার বাড়ি পশ্চিম দিকে মক্কা মদিনা, এর মন কাছাকাছি এখানে। আল্লাহ দিলে আমি সায়নী ঘোষের কণ্ঠে এই গান যখন শুনি ভালো লাগে, যে পশ্চিমবঙ্গের সায়নী ঘোষ এই এই গানে অনেক মুসলমানদের মন জয় করছে। ওনার মদিনা, আসলে আমরা মদিনার দোয়া নিয়ে মক্কা মদিনা নবী নবীর দোয়া নিয়ে আমরা চলবো ইনশাআল্লাহ। অনেক বক চলে, বক সাদা বক। আমরা এখন যে আমি যেদিকে যাচ্ছি সেটা হলো কাটা বিল, আমাদের প্রিয় একটা বিল। এখানে অনেকগুলা বিল আছে, আমার আব্বা মা আব্বা রেখে গেছেন, আমার পারিবারিক ঐতিহ্য কাটা বিল। এখানে অনেক মাছ হয়। এখানে বিলের যে মাছ, কই মাছ, মাগুর মাছ, শিং মাছ এবং অনেক মাছগুলা হয়। এখানে আজকে কোথায় সে পাবেন। এই যে সে যে পালতোলা নৌকা নাই, বাংলাদেশ এমন অবস্থায় পড়ছে। আজকে সকালে আমি কোথায় আমাদের মসজিদে ইমাম সাহেব বয়ান করলো, মুসা ইসলামের লাঠি যখন দিল ফেরাউনে, ওনার অনুসারী কম কৌম কম যারা মুসা ইসলাম অনুসারী তারা পাঁচটা রাস্তা হয়ে গেল, চলে গেল। আর ফেরাউন ওই ইয়ায় বললো যে আল্লাহ, এরকম যদি কোনো ফেরাউনের শাসন আছে কিনা জানি না।
হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে। মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
মুর্শিদ যদি আমাদের প্রথম সিলেটে মুর্শিদ আছেন শাহজালাল রহমতুল্লাহ বা মাইজভান্ডারী রহমতুল্লাহ, মাইজভান্ডারী থেকে দেখেন আমাকে। খাজা বাবা মঈনুদ্দিন চিশতি আজমির শরীফ আমি কোনোদিন যাই নাই, কিন্তু ওনারা আমার দিকে সবসময় খেয়াল রাখছেন। আল্লাহ জানি না আমি আল্লাহ আমাদের রাখছেন বাঁচাইয়া। আমি নমরুদ ফেরাউনের শাসন দেখতে হবে জানি না, আল্লাহ যদি আমাদের রক্ষা করে ফেরাউনের শাসন। এই পানির উপরে যে চলা ভালো, এই পানি আল্লাহ কত সুন্দর ওয়েদার। এবার আমি নৌকা চললাম, ভালো একটা আল্লাহ আমাদের আল্লাহ শাসন। আমি এই পাল তুলে দিয়ে আমি হঠাৎ করে একটা চ্যানেল আমাকে নিয়ে গেল মৌহাটি ভারতীয় লোকসভার অধিবেশনে। সে যা কথাগুলো কইল যে মোদিকে আক্রমণ করলো, মোদি বাইরে হয়ে গেল লজ্জায়। কিন্তু আমাদের
নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
আমি আমার দেশকে আমার মতন চালাবো, আমার দেশকে আমি চালাইবো, অন্য বুদ্ধি না, রাও কারোর বুদ্ধিতে কেন চালাবো। আমি আমার নিজস্ব ইন্টেলিজেন্স, আজকে ইন্টেলিজেন্স ব্রেকআপ করে দিচ্ছে বাংলাদেশে ইন্টেলিজেন্স, এনএসআই, ডিজিএফআই এগুলো সব ব্রেকআপ ব্যাংকে তছনছ করে দিয়েছে।
নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
ইন্টেলিজেন্স যে একটা নেটওয়ার্ক ছিল বিশ্বের সাথে,
দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতো ইন্টেলিজেন্স, সব ব্রেকআপ। ইন্ডিয়া রাও খাওয়ার হাতে জিম্মি, রাও খাওয়ায় এমন কিছু খাওয়াইছে তারা পেন্টাগন যে মারিয়ে দিচ্ছে, পেন্টাগন মানে ফেলছে সোয়াত, বেঙ্গাল সোয়াতে এই আর কি পেন্টাগন বানিয়ে ফেলছে, হীরা কমপ্লেক্স, বিরাট মার্কেট।
পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না,
আল্লাহ কই গেছে ইন্ডিয়া। আমাদের এই যে ছেড়ে দিয়ে নৌকা, এই মদিনা দোয়া নিয়ে এই মনে না জানি না, সায়নী ঘোষ মুসলমানদের দিকে আসছে। আল্লাহ মমতাদি ভালো, আরো যারা মহুয়াদির কালকে বক্তব্য শুনলাম কাঁপাইয়া দিত ভারতীয় সংসদ। আর আমাদের ভারতীয় যা বলে তাই করে, নিজস্ব বুদ্ধি কেন আজকে নিজস্ব বুদ্ধি হারিয়ে গেছে। আল্লাহ এত নাম করে আমাদের ইন্টেলিজেন্স ছিল বাংলাদেশের, ইন্টেলিজেন্স গুলারে একবারে ছিন্ন ভিন্ন করে দিয়েছে পিলখানা হত্যাকাণ্ডের পর। আল্লাহ তুমি বাংলাদেশের চতুর্দিকে সবগুলি উৎপাতছে। একটা পোস্ট দেখলাম, পোস্ট দেখলাম স্বয়ং মোদি চতুর্দিকে বলছে উনিশশো পঁয়ষট্টি সালে যুদ্ধে যদি যদি পাকিস্তান হওয়ার সময় পাকিস্তান হওয়ার সময় যদি কায়দে আজম জিন্নাহ এই ভুল না করত, তখন এই ত্রিপুরা আইয়া আমাদের সাথে জয়েন করতে চাইছে, লন্ডনে অপেক্ষা করছে ত্রিপুরা।
রানী, কিন্তু আমাদের তখন যে আলী খানের সাথে দেখা করে নাই, ওর সাথে ত্রিপুরার রানীর সাথে। আজকে যদি আমাদের বাংলাদেশটারে কেউ দেশকে ভাগ করে পঁয়ষট্টি সালের কথা, ত্রিপুরা আসাম যদি বাংলাদেশের হয়ে যেত তখন গানে শিলিগুড়ি করিডোর উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে যদি আমাদের নিয়ে যেত, বৃহৎ বাংলা হয়ে যেত, আমরা বিশ্বের মধ্যে সুখী দেশ হইতাম, বিশ্বের সুখী দেশ হইতাম যদি ত্রিপুরা আমাদের হয়ে যেত। সেভেন সিস্টার, সাতটা বোনের জন্য খুব কান্না হয় আজকে। তারাও তারা ওই সাতটা সেভেন সিস্টারে বসে অঙ্ক করে ভারত, লাউ খাওয়ার অঙ্ক, আলফা বিটা গামা উলফা, কিসের উলফা? বাংলাদেশে এই অঙ্কটা করতে পারতো ত্রিপুরা সেভেন সিস্টারে বসে, যে আমরা স্বাধীন যদি থাকতো তারা আমাদের সাথে বাংলাদেশে বৃহৎ বাংলাদেশ থাকতো। আলফা বিটা গামা কিসের উলফা? দোয়াটা উলফা, দোয়া তুলে সাত, দশটা কষ্ট, দশটা কষ্ট দোয়া তুলে আমাদেরকে কাবু করছে যে আমরা কারো, এখন তারাই আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে খেলে, ইয়া আল্লাহ, তারাই পার্বত্য চট্টগ্রাম নিয়ে খেলে, তারা এখানে একটা রাজ্য নাকি বানাবে, বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করবে। আর এখানে মুসলিম সভ্যতা ছিল, আরাকান নিয়ে আমরা সেটাও বাংলাদেশের দিকে যুক্ত হতে চাইছিল। আরাকানের মুসলিম সভ্যতা, আরাকান এই মায়ানমারের অংশ আরাকান, সেটাও আমাদের পাকিস্তানের কায়দে আজম জিন্না নেয় নাই। কি যে দুঃখের কথা বাংলাদেশে বলি, ভারত আমাদেরকে কবজা নিয়ে গেছে, ভারতের কথা বাংলাদেশ চলে। আল্লাহ এই অবস্থা থেকে উত্তরণ চাই, আল্লাহ আমাদের মাফ করে দেন। আল্লাহ বাংলাদেশের জাতীয়তা, বাংলাদেশের পবিত্র বাংলাদেশের পক্ষীদের যদি দেখাতে পারছিলাম, দেখাতে পারছিলাম, গান নয় যেন বাংলাদেশের জীবন কাহিনী। আল্লাহ ছেড়ে দিয়ে নৌকা যাবো মদিনা, নিশ্চয়ই মদিনা থেকে আল্লাহ আমাদের দেখতে জন্য ইন্ডিয়া নবীজি আমাদের প্রতি খুবই নবীজি আমাদের প্রতি খুবই দয়াবান, নবীজি দয়া কৃপায় আমরা বারবারে কেন নবীজিকে পড়ি না দুরূদ সালাম, পড়ব কালাম আল্লাহর কালাম, পদে পদে পড়ি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি যে কথাগুলো বললাম ইন্টেলিজেন্সকে ধুয়ে নিছে। আজ আমেরিকারও নাই দাম, আমেরিকা বিশ্বে ইন্ডিয়ার একটা লোক বুদ্ধিজীবী বলল ইন্ডিয়া নাকি বাংলাদেশটারে বিশ্বে কষাইতে কষাইতে আমেরিকায় লেবু খাসাইয়া যা হয় বাংলাদেশে নাকি আমেরিকার অবস্থা ঠিক। চীনের সাথে আমাদের পররাষ্ট্র সম্পর্ক কি হবে তাও ভারত ঠিক করে দেয়। কোন দেশে আমরা বাস করি, এটা কি একটা কথার কথা? চীনে যাব আমরা, আমাদের শিলিগুড়ি করিডোর চীন ওইদিকে ধাক্কা দিয়ে দিতে পারে, তা দেয় না। শিলিগুড়ি করিডোর চীনের আমরা কেন আমরা নেপাল ভুটানে যেতে পারবো না? অল্প কিছু জায়গা, অথচ আমরা বাংলাদেশের ভিতরে সবই দিয়া দিচ্ছি ক্ষমতা, নিঃস্ব ক্ষমতার জন্য। এই ক্ষমতা চিরস্থায়ী নয়, একদিন ক্ষমতা ছাড়ে এই পৃথিবী ছেড়ে যেতে হবে। ইয়া আল্লাহ, তুমি আমাদের বাঁচাও, আমাদের রক্ষা করো, আমিন আমিন। বাংলাদেশ আল্লাহ রক্ষা করো, আমিন। আমি যে জায়গায় স্বপ্ন দেখছি সে জায়গা দিয়ে নৌকা চলিবে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমাদের বাঁচাও, আমিন। বাংলাদেশে অসংখ্য অলিয়া উলিয়ারা জায়গায় আছেন, তারা এইভাবে পানির নিচে আছেন, হযরত হযরত খিজির ইসলাম, আরো অলিয়া উলিয়ারা আছেন। ইয়া আল্লাহ, বাংলাদেশের দেখে তুমি তুলিয়া দে আল্লাহ, তুমি বাংলাদেশ ইমানে বলে ষোলো সত্তর কোটি জনগণ আছে, মানব কর্ম। আমাদের সেনাবাহিনী টাগবোট বানাইছে ভারতে, নাকি দিবে টাগবোট দিবে, কিন্তু চাবি রেখে দিবে ওদের হাতে, তারা কিছুই দিবে না। কিসের যুদ্ধ করবে ভারতের নৌবাহিনীর সাথে? তখন বলবে যে তোমাদের তো আমরা যা সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছি, সুযোগ সুবিধা পাও, খাও দাও, ফুর্তি করো। তাই সেনাবাহিনীর অবস্থা দেখলে বড় করুণ লাগে আমার। আর কি বলবো, আমি সেনাবাহিনীকে নিয়ে মন্তব্য করতে চাই না, বিদায়ী বাহিনী। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমাদের রক্ষা করো ইয়া আল্লাহ। এই পানি নৌকা চললাম, ছেড়ে নৌকা যাবো মদিনা। একবার গেছিলাম উমরাতে, আর যাওয়ার ইচ্ছা হয় না, সেই রাজা বাদশার দেশ। ইয়া আল্লাহ, আমিন আমিন। আমাদের বাংলাদেশটাকে আল্লাহ তুমি রক্ষা করো ইয়া আল্লাহ, শকুনের কুদৃষ্টি থেকে বাঁচাও। বাংলাদেশ যেন মরা লাশ তারা পালাইয়া এখানে বিরানভূমি করিয়া বাংলাদেশটারে তারা ঘুরে ঘুরে খাইতে না পারে। বাংলার বাঁচাও, আমিন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন।